আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
ভাগ্যকুল ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বিএনপির কর্মী সভা। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। শ্রীনগর উপজেলার ভাগ্যকুল ইউনিয়নের কামারগাঁও আইডিয়াল হাই স্কুল মাঠে গতকাল শনিবার বিকেল পাঁচটার দিকে ভাগ্যকুল ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাঁচ নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ভাগ্যকুল ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের সভাপতি আব্দুল রশিদ হাওলাদারের এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুল সামাদ খান ও আবু আলমগীর এর সঞ্চালনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা। বিশেষ অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য বাতেন খান শামীম, ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট রফিকুল আমিন খান, সাধারণ সম্পাদক ইউসুফ রানা। আরও উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শিপন, উপজেলা বিএনপির উপদেষ্টা মানিক মাতবর, ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মিরাজ হোসেন তানিন, সহসভাপতি সুমন মৃধা, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক দিদার ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক শাহিন খান, সহ সাংগঠনিক সম্পাদক রাজু মোড়ল, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, সিনিয়র সহসভাপতি পলাশ আহমেদ, শ্রীনগর কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফাহিম আহমেদ, কলেজ শাখা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম, ইউনিয়ন ছাত্রনেতা রাব্বি খান সহ এছাড়াও আরও উপস্থিত ছিলেন ভাগ্যকুল ইউনিয়ন বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ। মোহাম্মদ তারিকুল ইসলাম, সংবাদ বায়ান্ন, চব্বিশ ঘন্টা খবর।